এই কাজটা 2 লাখ আপনি জানেন মাসে আসবে, মাসে 5 লাখ আপনার মাসে আসবে, এটা আপনি জানেন। এটার জন্য কি আপনি 5-7 ঘন্টা কাজ করতে রাজি না? আপনি কি একটু মেহনত করতে রাজি না? আজকে কি আপনি রিল দেখার টাইম আছে? আপনার ভিডিও দেখার টাইম আছে? আপনার ওই বাজে সময় নষ্ট করার টাইম আছে? টাইম নাই তো না রে ভাই। আজকে আপনাকে করতে হবে কি, নিজের সাথে নিজে ওয়াদা করা লাগবে, নিজের সাথে নিজে কমিটমেন্ট করা লাগবে, নিজের সাথে নিজে এমন কমিটমেন্ট করতে হবে যে রায়হান ভাই প্রতি সপ্তাহে সপ্তাহে এসে আপনারে মোটিভেশন দিতে পারবে না, আমাকে মোটিভেশন খুঁজে বাইর করতে হবে, আমাকে আমার মধ্যে থেকে আমার প্রবলেমগুলো বাইর করতে হবে, আমাকে ওই প্রবলেম দেখে দেখে নিজে থেকে মোটিভেশন নিতে হবে। আজকে আমার ঘরে এসি নাই, আমি এসির যন্ত্রণায় ঘুমাইতে পারি না। আজকে আমার বাসায় আমার ঠিক মতো অনেক জিনিস চাহিদার নাই, যে জিনিসগুলো আমার প্রয়োজন ওইগুলোর দিকে তাকাবেন, মোবাইল একটা প্রয়োজনে ফটোকপি করে নিয়ে আসবেন ওই জিনিস। আজকে আপনার বাইক নাই, একটা বাইক যেটা আপনি চয়েস করেন, ওই বাইকটা কম্পিউটার প্রিন্ট করে নিয়ে এসে আপনার বেডরুমে যেই জায়গায় আপনি সবসময় আপনার চোখ পড়ে ওই জায়গায় ওইটা টাঙ্গিয়ে দেন। আর প্রতিদিন ঘুম থেকে উঠার পরে ঘরে আসার পরে ঘরে এভরি টাইম থাকার সময় ওই ফটোটা প্রয়োজন 10-12টা ফটো লাগাই দেন ঘরের মাঝে, সব জায়গায় শুধু ওই বাইকের ফটো। এটা আপনার নেশা যেন হয়, আমার এই গাড়িটা আমাকে অ্যাচিভ করতে হবে, এই জিনিসটা সব মাথায় আসবে, তখন আপনি এটার পিছনে দৌড়াবেন। আপনার প্রতি মাসে 1 লক্ষ টাকা লাগবে, এই জায়গায় জায়গায় প্রিন্ট করে লাগাই দেন, আমার মাসে 1 লক্ষ টাকা লাগবে। ঘুম থেকে ওঠার পরে দেখবেন 1 লক্ষ টাকা লাগবে, ঘরে আসার পরে দেখবেন 1 লক্ষ টাকা লাগবে, দোকানে গেছেন দেখবেন 1 লক্ষ টাকা লাগবে। যেই যেই জায়গায় মোবাইলের স্ক্রিন শেয়ার, মোবাইলের যে ডিসপ্লেতে রেখে দেন, এখানে কি রাখছেন, রায়হান ভাই রায়হান ভাইয়ের পিকচার রাখেন, আপনি এখানে রাখেন আমাকে লক্ষ টাকা মাসে ইনকাম করা লাগবে, এটা স্ক্রিনশটে রাখেন, মানে ডিসপ্লেতে রাখেন। আপনি মোবাইল হাতে নিলে যেন আপনি দেখেন আপনার মাঝে যেন এনার্জি কাজ করে যে আমার মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা লাগবে। এইভাবে আপনাকে ইনকাম করতে হবে, আর নয় আপনার দ্বারা ইনকাম করা সম্ভব না। আপনি ওই যে সময় যেভাবে বিগত 20 বছর 30 বছর নষ্ট করছেন, আরো 30 বছর আপনার লাইফ থেকে চলে যাবে এবং আপনার অনেক ড্রিম আপনার মাঝেই নষ্ট হয়ে যাবে, আপনার থেকেই শেষ হয়ে যাবে। এবং আপনার একটা সময় আসবে আপনার বাচ্চা কাচ্চা আপনাকে গালিগালাজ করবে যে কি করছো আমার জন্য, আমার ফ্রেন্ডরা গাড়ি দৌড়ায় আমি দৌড়াইতে পারি না, আমার ফ্রেন্ডরা সাইকেল দৌড়ায় আমি সাইকেল দৌড়াইতে পারি না। যেই ব্যর্থতাগুলো নিজে নিজে পূরণ করতে পারেন না, ওই ব্যর্থতা বাচ্চাদের জন্য রেখে যাবেন এবং বাচ্চারা আপনাকে গালি দিবে। ইভেন আপনার কবর জিয়ারতে গিয়ে কবর জিয়ারত করবে না, গালি দিয়ে আসবে। কারণটা কি? এটা আমার এই যে সময় নষ্ট করতেছি আমি, এই যে আমি রিল দেখতেছি, এই যে আমি ফেসবুকে টাইম নষ্ট করতেছি, আমি গেম খেলতেছি, এই যে আমি বাজে আড্ডা দিতেছি, এটার জবাবদিহিতা আপনাকে একদিন না একদিন আপনাকে দিতে হবেই। একদিন দেখবেন আপনার এই টাকার কারণে আপনার বড় বড় একটা প্রবলেম হয়ে গেছে, আপনি নিজে সেটার জন্য দায়ী থাকবেন। ইভেন এরকমও প্রচুর, আমি নিজে এই ক্রাইসিসগুলো ফিল করছি। ইভেন আমার ওই সময় আমার শরীরে 101 ডিগ্রি জ্বর ছিল, আমার এখনো মনে আছে। আমি ওই জ্বর শরীর নিয়ে আমি রাত্রে 8টার সময় তার দোকানে গেছি, দোকানে যাওয়ার পর আধা ঘন্টা বসছি, সে রাখে নাই। আমি একটা পিকচার আপনাদেরকে দেখাই দেবো, ওই মোমেন্টে আমি একটা পিকচার তুলছিলাম, ওই মোবাইল দিয়ে তুলছিলাম, সাদা একটা সুইটার পরা ছিল, ওই গরমের সময় আমার সুইটার পরা ছিল, আমার জ্বর ছিল শরীরে। আমি ওই মোমেন্টে তার দোকান থেকে আবার হাইটে আসছি, আইসা দোকানে দোকানে গিয়ে তারপর একটা দোকানে ওইটা 2500 টাকা সেল করি, সেল করে পরের দিন আমার ওয়াইফের আমি পরীক্ষার ফিসটা দিই।
এরকম 2-3 দিন আমার সাথে ঘটনা ঘটছে। ওইগুলো ছিল আমার লাইফের সবচেয়ে বড় মানে আমার মোটিভেশন। ওইগুলোই আজকে আমাকে এই জায়গায় নিয়ে আসছে। আজকে আমি এমনি এমনি এই জায়গায় আসি না, আমার কাছে মেহনত আমার কাছে মনে হয় পানি ভাত। আজকে আমি পরিশ্রম করি, মেহনত করি, আমার কাছে মনে হয় এটা আমার মানে আমি গেম খেলতেছি, আমি এটাতে মজা পাচ্ছি। কারণ আমি ওই দিনটা চাই না যে দিনটা আমি আজকে থেকে প্রায় 17-18 বছর আগে ফেলে আসছি। কারণ আমি নিজের পায়ে দাঁড়াইছি, আমি নিজে মেহনত করে বড় হয়েছি। আমার টাকার ফ্যামিলির অভাব ছিল না, কিন্তু আমি কোনো সময় ফ্যামিলির টাকা আজ পর্যন্ত আমি ফ্যামিলির টাকা ইউজ করি নাই। ইভেন বাবার সম্পত্তি পর্যন্ত এখনো হাত দিইনি, তো লাগবেও না, আমার প্রয়োজনও নাই। আজকে আমি আমার ড্রিমগুলো পূরণ করতেছি এবং আমার ড্রিম হচ্ছে আমি 100টা দেশ ভিজিট করবো। আমার ড্রিম হচ্ছে আমি আমার 50,000 ভাই বোনদেরকে আমি কাজের সুযোগ করে দিব। এই ড্রিমের সাথে যারা এক মিল হতে পারবেন, আমার মতো পাগলের মতো কাজ করতে পারবেন, ভাই আপনারা আমার সাথে কাজ করতে পারবেন, আপনারা আমার সাথে বিজনেস করতে পারবেন, আপনারা লক্ষ লক্ষ টাকার মালিক হবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহর হুকুম থাকে। আর যদি এই ড্রিমের সাথে এক না হইতে পারেন, কাজ করার মন মানসিকতা না তৈরি হয়, যদি বিজনেস করার মন মানসিকতা না তৈরি হয়, তাহলে টুডে টুমোরো আপনি কি বিজনেস বাদ দিবেন, আমি আপনারা আমার গ্রুপ থেকে বাইর করে দিব। এই গ্রুপে অনেকেই আসতে পারে নাই, কারণ কি আমি তারা সুযোগই দেই নাই, আমি তারা লিঙ্কই দেই নাই, তারা আমি মিটিংয়ের মানে ইয়েই দিই নাই, সেই ইউটিউব থেকে শিখবে, আমার কাছ থেকে শেখার সুযোগ নাই। কারণ আমি যে সময় তারা আমি গুরুত্ব দিয়ে বলছি তুমি কাজ শিখো, ওই সময় সে গুরুত্ব দেয় নাই। এখন সে আমার পিছনে পিছনে ঘুরতেছে, কোনো সুযোগ নাই, লাভ নাই। তো আপনারা যারা বিজনেস করতে চান ভাই আপনারা আসেন, আমি আপনাদের হাতে ধরে নিয়ে যাব, কিন্তু বিজনেসটা আমার মতো করেন ভাই। টাকার উপরে ঘুমাইতে পারেন, বারবার বলতেছি, বাট বিজনেস যদি বিজনেসের মতো না করেন, মানুষ হাসাহাসি করবে, আপনাকে নিয়ে ঠাট্টা করবে। ভাই যে বিজনেসে আছেন আপনি এটা সারা জীবন করেন, নো প্রবলেম, বাট 2-4 ঘন্টা আপনি আলাদা করে দেন, এইটা আপনি পাগলের মতো করেন। প্রজেক্ট 1 থেকে প্রজেক্ট 2-তে শিফট হন। প্রজেক্ট 1 আপনার লাইফ না ভাই, এই লাইফ আমি 19 বছর থেকে করতেছি, এটাতে কোনো আছে অ্যাচিভমেন্ট আছে, স্বপ্ন পূরণ হয়, বাট ওই স্বপ্ন পূরণ হবে না যে স্বপ্ন আপনি আমি দেখতেছি। প্রজেক্ট 2-তে কেন আসবেন? এইটাতে ভাই টাকার খেলা, এটাতে ডলার আর ডলার, এটাতে কোটি কোটি ডলার আছে, আমরা নিতে পারতেছি না। আজকে আমার মানুষ, আমার ভাই, আমার বোন, এরা বিজনেস আমি আমার নিজের হাতে শিখাইছি, প্রায় না হলেও 2,500 থেকে 3,000 লোককে আমি বিজনেস শিখাইছি, এই লিভগুড শিখাইছি। আজকে লেগে থাকে নাই, কারণ কি? লেগে থাকতে পারে না, কারণ কি? কারণ এটার উপর তো ইনভেস্টমেন্ট মনে করে না। আজকে আপনি 2-4 লক্ষ টাকা এই লিভগুডে ইনভেস্ট করেন, দেখেন এইটা থেকে কি রেজাল্ট আসে। আমি লিভগুডটারে নর্মালি নেই নাই, এটা অ্যাবনর্মালি নিছি। আমি যে সময় লিভগুড শুরু করি, ওই মুমেন্টে আপনারা যে ভিডিও দেখতেছেন, যে ম্যাকবুকে আমি কথা বলতেছি, এটা 1,40,000 টাকা দিয়ে কিনা। লিভগুড থেকে আমি 50,000 ইনকাম করে নাই, আমি ওই সময় 2.5 লক্ষ টাকা দিয়ে বাইক কিনছি, মাত্র 50-53 হাজার টাকা আমার ইনকাম হয়েছে, কিন্তু আমি 2.5 লক্ষ টাকা বাইক কিনছি। কারণ কি? কারণ আমি কোটি টাকার বিজনেস করতেছি। এটাতে আমি যে সময় হাইটা যাবো বা 40-50 হাজার টাকা 60 হাজার টাকার বাইকে যাবো, মানুষ এটা রিসিভ করবে না। ভ্যালু বুঝতে হবে। বিজনেস এই লেভেলের, আপনি আছেন এই লেভেলে, এরকম হবে না। বিজনেস এই লেভেলের, আপনাকে হতে হবে এই লেভেলে। মানুষ বুঝতে হবে আপনার কথার সাথে যেন কাজের মিল হয়। আজকে আপনি বলতেছেন $1000, এখন আপনার সাথে আর কথার সাথে আপনার সাথে ম্যাচ হয় না, তাহলে কিন্তু প্রবলেম, তাই না? বুঝতে হবে আপনার কথার সাথে জিনিসের মিল থাকতে হবে। আপনার ইনকাম বাড়ছে, ইনকামের সাথে সাথে ইনভেস্ট বাড়ান। কেন রে ভাই, টাকা আসতে সমস্যা কি?
টাকা যদি আসে, আপনার 50,000 টাকা ইনকাম হয়েছে, আপনি 25,000, 30,000, 35,000 আপনার পিছনে খরচ করেন, দামি একটা ফোন কিনেন, এটা আপনার নিড, এটা আপনার লাগবেই। আপনি 6,600 টাকা দিয়ে যদি মনে করেন হ্যাঁ 6,600 দিয়ে দিছি, তার মানে আমি মানে এখন আমার এখন অত টাকা আসা লাগবে, এটা চিন্তাধারা করাটাই মানে মারাত্মক প্রকারের ভুল। আপনার মতো আরো 40,000 লোক এই লাইনে ব্যর্থ হয়েছে এই কথা চিন্তা কইরা। আপনি এক বছরের টাকা দেন, এটার মনে করেন একটা বিজনেস। আজকে পানের দোকান দিতে গেলে 20,000 টাকা লাগে, লিভগুড 6,600 টাকা দিয়ে করবেন, তাও আপনি চিন্তা করেন 6,600 টাকা দিয়ে কেমনে করবো। আজকে 5,700 টাকা দিয়ে শুরু করছি, 19 লক্ষ নিয়ারলি আমার কাছাকাছি চলে আসতেছে, 19 লক্ষ টাকার মতো আমার ইনকাম হয়ে যাবে। এই 2025 সালে আমার টার্গেট মিনিমাম 15 থেকে 20 লক্ষ টাকা ইনকাম করবো লিভগুড থেকে, শুধু লিভগুড থেকে। এই ফ্রি টাইমে সময় দিব, এটা আমার ফ্রি টাইম। এখন আমি বাচ্চাদের টাইম দিতাম, হয়তো আমি মোবাইলে কিছু সময় নষ্ট করতাম বা আমার ওয়াইফের সাথে গল্প করতাম, একটা রিল্যাক্স মুডে থাকতাম। ওই সময়টা নষ্ট করে আজকে লিভগুডে দিতেছি কেন? ওই যে 20-25 লক্ষ টাকা ইনকাম করবো ওইটার জন্য। কিছু আরাম আয়াস বাদ দেন। আপনি আগে ঘুমাইতেন 12 ঘন্টা, এখন ঘুমান আপনি 8 ঘন্টা। আগে ঘুমাইতেন 8 ঘন্টা, এখন ঘুমান 6 ঘন্টা। আগে ঘুমাইতেন 6 ঘন্টা, এখন ঘুমান 4 ঘন্টা। ওই যে বাকি টাইমটা থাকে ওই টাইমটা নষ্ট না করে মার্কেটিং করেন।